মন্দিরের সামনে একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারের অবস্থান। এর ফলে সেই মন্দিরে বিভিন্ন পুজো থেকে শুরু করে নানা অনুষ্ঠান করতে অসুবিধার সম্মুখীন হয় এলাকাবাসী। তাই এই বৈদ্যুতিক ট্রান্সফরমারটিকে অন্যত্র স্থানান্তর করার জন্য বহুদিন আগেই এলাকাবাসী দাবি জানিয়েছিল, কিন্তু তাদের এই দাবি আজও পূরণ হয়নি। এই ঘটনা মোহনপুর মহকুমার বামুটিয়া বাজারের মন্দির সংলগ্ন এলাকায়। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ মন্ত্রী তথা বিধায়ক রতনলাল নাথকে জানানো হলেও এই দাবি আজও পূরণ হয়নি। মূল সড়কের কাছে ট্রান্সফরমারটির অবস্থান হয় জনসাধারণের আসা যাওয়ার ক্ষেত্রে অসুবিধে হয়। বর্তমানে এই ট্রান্সফরমারটির কিছু তার পুড়ে গেছে। মূলত ট্রান্সফরমারের গ্রিডটি নিচে হওয়ায় গবাদি পশুর বিচরণের ক্ষেত্রে অনেকটা অসুবিধার সম্মুখীন হয়, এমনকি অনেক সময় দুর্ঘটনার আশঙ্কাও থাকে। ট্রান্সফরমারটি অন্যত্র স্থানান্তর করার জন্য এলাকাবাসী স্থানীয় বিদ্যুৎ দপ্তরে জানালেও কোনো উদ্যোগ নেই বলে এমনটাই অভিযোগ এলাকাবাসীর। বিধায়ক তথা বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথকে বৈদ্যুতিক ট্রান্সফরমারটি অন্যত্র সরিয়ে নেওয়ার ব্যাপারে জানানোর পর তিনি দপ্তর থেকে এক প্রতিনিধি দল এলাকায় পাঠান। প্রতিনিধি দলটি এলাকায় এসে বৈদ্যুতিক ট্রান্সফরমারটি দেখে চলে যায়। এরপর আর কোনো উদ্যোগ নেই বলে এমনটাই অভিমত এলাকাবাসীর। এ ব্যাপারে এক এলাকাবাসী জানান, বৈদ্যুতিক ট্রান্সফরমারটি মন্দিরের সামনে রয়েছে, যে জায়গায় রয়েছে এখানে বছরে কয়েকটি পুজো হয়, কিন্তু এই ট্রান্সফরমারটির জন্য আমাদের এখানে খুব সমস্যা হচ্ছে। এ ব্যাপারে আমরা দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের কাছেও গেছি।
আমরা ওই ট্রান্সমিটারটা বাজারে এখানে একটা অনুষ্ঠান হয়, দুর্গা পূজা ও উৎসব হয়, কালী পূজা, মানে বছরে দু তিনটা প্রোগ্রাম হয়। কিন্তু এটা একটু ট্রান্সমিটারটা লাগে আমরা একটু অসুবিধা হইতেছে আর কি। এটার লাগে আমরা এই রতননাথ স্যারের কাছে গেছি, তাই নিয়ে তাই নিয়েও চেষ্টা করছে না, লোক পাঠাইছে, আইসে দেখছে, আর লোক আইসে আমরা জায়গা দেখেছি, সরকারি জায়গা আছে এটা ইয়ে ট্রান্সফারের লেগে আর কি, অন্য অন্য জায়গায় শিফটিংয়ের লেগে।
এটা কি আপনারা কি মানে মন্ত্রীর রতন বাবুর কি আপনারা কি মানে লিখিতভাবে দিচ্ছেন না মৌখিকভাবে যায় আপনার তারা?
আমরা প্রথমে তাইনের কোয়ার্টারে গেছি, আমি আমার এক দাদা আছে বড় দাদা, দুজনে গেছি।
হুম হুম
তখন তাইনে কইছে তুমি অমুক দিন আমার অফিসে দেখা করবা, এমন ডেট টাইম দিয়ে দিছে, তো ওই ডেটে আমরা গেছি।
হুম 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 হুম
তাইনের অফিসে গিয়ে তাইনের কথা কইছে ঠিক আছে, কারণ এটা আমরা মোহনপুরের আন্ডারে, তাইনের আন্ডারে আর কি,
হুম। আচ্ছা, মানে উম, এটা তাহলে বিধানসভা কেন্দ্রের মধ্যে তো পড়ছে।
না বিধানসভা কোনো না, মানে কার ইলেকট্রিক ডিপার্টমেন্টটা মোহনপুর মহকুমার ভিতরে রয়েছে আর কি, অক্ষণ বামুটিয়া বাজার।
হুম। আচ্ছা, কতদিন এ, হইছে মানে আপনারা যে ইয়া করছেন মানে তাদের কাছে?
এটা তো আজকে দুই আড়াই বছর ধরে করতেছি সবাই মিল্লা, আমি হ্যাঁ হ্যাঁ সবাই মিললে করার চেষ্টা, কিন্তু আমরা শুধু মেন হলো শিফটিং এর লেগে। আমরা পেছনে এখানে সরকারি জায়গা আছে, অ্যাভেলেবেল জায়গা আছে, জায়গা না থাকলে বলে একটা জায়গার দরকার, জায়গা দো এমন হলে সরকারি জায়গা অ্যাভেলেবেল করে দিয়েছি পেছনে। এই জায়গাটা আমরা এটা শিফটিং করে দিলে আমরা মানে সবাই লেগা সুবিধা হইল আর কি।
এখন এলাকাবাসী এলাকার বৈদ্যুতিক ট্রান্সফরমারটি অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। সরকার কি পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে আছে এলাকাবাসী। Bureau report, Agartala news.